চলে এলাম বন্ধুরা Tok Jhal Misti রান্নাঘরেতে নতুন রেসিপি নিয়ে, সুজির নাস্তা। এটা বানানো খুবই সহজ আর খেতে তো দারুণ হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, সবার খুব পছন্দ হবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। প্রথমে কড়াটা গরম করে কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব। দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা হালকা লাল হয়ে গেলে দিয়ে দেবো এখানে গাজর। গাজরগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর তার সাথে দিয়ে দেবো আলু একসাথে। গাজর আর আলু একসাথে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নেব। আলু আর গাজরটা এইরকম ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে পেঁয়াজ। এখানে কেটে রাখা একটা পেঁয়াজ দিয়ে দেব। তার সাথে দিয়ে দেবো তিনখানা কাঁচা লঙ্কা, এইভাবে ছোট করে কেটে নিয়েছি। একটু মটর দেব, ধনে পাতা, সব কিছু একসাথে দিয়ে দিলাম, আর একটু টমেটো। তো সমস্ত কিছু একসাথে খুব ভালো করে আরও একবার ভেজে নিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে সবজির সাথে মশলাগুলো কষে নিতে হবে। সবজিগুলো দেখতে খুব সুন্দর লাগছে। সবজিটা খুব সুন্দর নরমও হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো এখানে ভাজা মশলা গুঁড়ো। এতে আছে মৌরি, ধনে আর জিরে শুকনো খোলায় হালকা করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে এবার গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। এরপরে কড়ার মধ্যে 1.5 কাপ জল দিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে দেব, একটু চিলি ফ্লেক্স দেব, তাহলে দেখতে খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো হবে, খেতেও খুব ভালো লাগবে। আর এই যে দিয়ে দেবো একটু ধনে পাতা। এরপরে দিয়ে দেবো সুজি। এখানে 1 কাপ সুজি নিয়েছি। এই এক হাত দিয়ে এরকম করে জলটাকে করতে হবে, আর সুজিটা এক হাত দিয়ে সুজি দেবো আর এক হাত দিয়ে খুন্তিটা এরকম নাড়তে থাকতে হবে। এরকম সুজিটা খুব সুন্দর করে ভালো করে এরকম কষে নিতে হবে, একদম শুকনো করে নিতে হবে।
একদম এইরকম শুকনো করে নিতে হবে। এরপরে গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। হালকা এরকম গরম থাকতে থাকতে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার লেচি কেটে নেব। এরকম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে দেবো, যেমন ময়দার লেচি কাটে ওই রকম। এরপর একটা লেচি নিয়ে দুই হাত দিয়ে এরকম গোল গোল করে হালকা করে এরকম চেপে দেব, দিয়ে সুন্দর করে একটা বাটির মতন করে বানিয়ে নেব। ঠিক এরকম করে বানিয়ে নেব। এরপরে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দেব, দিয়ে মুখটাকে মুড়ে নেব। যেমন কচুরির পুর মোড়ে এরকম করে পুরটাকে মুখটাকে মুড়ে নিতে হবে। এই যে নিয়ে এবার হালকা করে আলতোভাবে এরকম চেপে দিতে হবে। একটু চ্যাপটা করে নিলাম। দেখুন একটা সুজির নাস্তা তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলো খুব সুন্দর করে বানিয়ে নিতে হবে। সবগুলো সুজির নাস্তাগুলো এইভাবে সুন্দর করে বানিয়ে নিয়েছি। হাতে তেল লাগিয়ে বানিয়ে নিতে হবে। এবার আমি ভেজে নেব। নাস্তাগুলো গরম তেলে একটা একটা করে দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সুজির নাস্তাগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হবে। একদম সহজ রেসিপি আর সহজভাবেই বানিয়ে নিলাম। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতন আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।